আলহামদুলিল্লাহ, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে আসতে না আসতে ওনার জালালি কবুতরটা উড়ে এসে আমার কাছে বসলো। আমিও কবুতরটাকে আদর করে দিলাম, অনেক ভালো লাগলো। আমি অনেক খুশি যে কবুতরটা আসলে আমার কাছে এসে বসলো। যাই হোক দর্শক, আমি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে আসছি সিলেটে জিয়ারতের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন জালালি কবুতর। জালালি কবুতরের অনেক কাহিনী আছে। জালালি কবুতরগুলা সিলেট মাজারের সামনে গেলেই দেখা যায়। আসলে সবাই এখানে ভিড় জমায়, কবুতরগুলাকে খাবার দেয়, সবাই ছবি তুলে, অনেক আদর করে কবুতরগুলাকে। মানুষ অনেক আনন্দের সাথে কবুতরগুলাকে দেখে। অনেক সুন্দর দেখতে আসলে শত শত কবুতর শাহজালাল মাজারে। সবাই আসলে অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতেছে। আমিও হাইটে হাইটে দেখতেছি। শাহজালাল মাজার প্রাঙ্গণে আছি বর্তমানে। অলিকুলের শিরোমণি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মাধ্যমে আসলে বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, আপনারা অনেকেই জানেন। আসলে ওনাদের মাধ্যমে আমরা ইসলাম পাইছি। এই পবিত্র জায়গায় এসে আসলে নিজেকে ধন্য মনে করতেছি। আমার খুব ভালো লাগে এই জায়গাতে আসতে। আমি মাঝে সাঝে সুযোগ পেলে এই জায়গাতে আসি, আপনারাও আসবেন। আসলে অলিদের সান্নিধ্য লাভ করা আসলে ভাগ্যের ব্যাপার। বাংলাদেশের যতজন অলিয়া উলিয়া এই দেশে ইসলাম প্রচার করতে আসছিলেন, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের প্রধান ছিলেন এবং শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা মামু ভাগ্না, দুজনের নেতৃত্বে আসলে বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে। অলিদের মাধ্যমে আসলে আমরা বাংলাদেশে আজকে আমরা মুসলমান, আসলে ওনারাই ইসলামের দাওয়াত নিয়ে আসছিলেন এই দেশে। তাই বলবো এই শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার অত্যন্ত পবিত্র স্থান। সবাই আমরা এই পবিত্রতাকে রক্ষা করব। যারা যারা মাজারের বিরুদ্ধে ভাঙচুর বা অন্যান্য কিছু করতে সংঘাত করতেছে, আসলে এইসব ঠিক না। কারণ হচ্ছে ওনাদের মাধ্যমে তো আমরা ইসলাম পাইছি, এটা ভুলে গেলে চলবে না। আর আসলে আমি একটা জিনিস অবাক হই, এখনও জানে না বাংলাদেশের অনেক মানুষই যে কার মাধ্যমে ইসলাম পাইছে, কে এই দেশে ইসলাম প্রচার করছে। আসলে আমি এই জিনিসটা যখন অনেককে প্রশ্ন করি বা উত্তর দিতে পারে না, আমি অনেক অবাক হই, অনেক কষ্ট পাই। অথচ আমরা মুসলমান দাবি করি। যাই হোক, আমি বাংলাদেশের মুসলমানদের প্রতি আহ্বান থাকবে এটাই, বাংলাদেশের মুসলমান কোত্থেকে আসলো, কারা এই দেশে ইসলাম প্রচার করছে, হ্যাঁ আপনারা একটু ঘাটাঘাটি করবেন, তাহলে সব ইতিহাস জেনে যাবেন ইনশাল্লাহ। তাহলে ওলিদের প্রতি আরও সম্মান বেড়ে যাবে। আর এইসব স্থানে এসে যারা গান বাজনা বা অথবা সেজদা দিয়ে অথবা অন্যান্য অসামাজিক কার্যকলাপ করে যারা মাজারকে প্রশ্নবিদ্ধ করে, অবশ্যই তাদেরকে আমরা ঘৃণা করি, নিন্দা জানাই। সুযোগ পেলে ওলির দরবারে আসবেন ইনশাল্লাহ।